রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তা তবে নিশ্চয়ই খুব কম হাসতে এবং খুব বেশি কাঁদতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তারপর আপনারা সকলে ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এনে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হওয়ার লাগিয়ে রাখিচ্ছি। তো এনে মাছগুলোর আমি পাঙ্গাস মাছ ফার্স্ট পিস পাঁচ পিস পাঙ্গাস মাছটা আমি দইয়া পরিষ্কার করে ক্লিন করিয়া নিছি। আর এখন আমি একটা বোলের মাঝে লিয়ে নিয়েছি, বোলের মাঝে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ মরচ গুঁড়া দিয়ে দিলাম আর ধনিয়া গুঁড়াও দিয়ে দিলেছি। তো আমি পরিমাণ মতো আমার দিছি, দিয়ে মরচ একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে একটু মাখাই উকাইয়া ম্যারিনেট করার লাগি পাঁচ মিনিটের লাগি আমি গুঁড়িয়ে রাখি দিব। আপনারা যদি লেটে রান্না করেন, রান্না বান্না করেন, তো দশ থেকে পনেরো মিনিটের লাগে ম্যারিনেট করার লাগি রাখি দিবা, তাহলে মশলাটুকু ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যাইব। আমি যেহেতু তাড়াতাড়ি রান্না করতাম তাই তাড়াতাড়ি করবার লাগে পাঁচ মিনিটের লাগি ডাকিয়ে রাখছি। পাঁচ মিনিট বাদে আমি মাছগুলারে আস্তে আস্তে ফ্রাই করে নিব। এখন যে তেলটা আমি বের রাখছিলাম তা গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মাছগুলারে দশ সাইড সুন্দর করে বাজে নিব। যেহেতু আমি একটু বুনা বুনা করে রানতাম সেহেতু আমি দশ সাইডে সুন্দর করে এক সাইড হইয়া আর সাইড করে উল্টাইয়া বাজিয়ে তুলিয়া নিব। রান্দার লাগে অত ট্রানাইয়া বা যখন ক্রিস্পি করে বাজা লাগে না। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সবগুলো মাছরে বাজিয়ে নিব। এই ফাঙ্গাস মাছটা হইলো মিডিয়াম সাইজের, আর যেহেতু ফার্স্ট পিস রান্দাম তো ফার্স্ট পিস রান্দার লাগে আমি কীরকম কিলাখান রান্ধি না রান্ধি আপনারা শেষ পর্যন্ত যদি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবা। আর কষ্ট করে ধৈর্য সহকারে আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখিয়ে নিবা, ইনশাল্লাহ আপনারা কাছে ভালো লাগবো। তো আমি এখন আস্তে আস্তে বাকি মাছগুলোরও বাজে নিলাম কি। এখন আমি একটা ফ্রাই প্যান বয়াই দিছি। ফ্রাই প্যানটা গরম হওয়া বাদে আমি যে অবশিষ্ট তেল আছিল ও তেল দিলাম, বিরিয়ানি করার বাদে তেল রয়েছিল ও তেলটা আমি দিলাম, আর কোনো তেল আমি অ্যাড করতাম নাই। তো এখন আমি তেল দিয়া দিলাইছি। তেলটা গরম হওয়া বাদে আমি আস্তে আস্তে রসুন পেস্ট অ্যাড করবো। এনে রসুন পেস্ট আছে, এখন আমি রসুন পেস্ট আর লিছি।
রসুনটা একটু নাড়াচাড়া করিয়া তেলের সাথে মিক্স করিয়া এখন আমি গ্রেট করা যে পেঁয়াজ আছিল পেঁয়াজটুকু আমি আড করে লাইছি। এনে আমি পাঁচ পিস মাছের লাগি যতটুকু আমার পেঁয়াজ দরকার আমি আড করছি, আপনারা আপনারা পরিমাণ মতো আড করবা। এখন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে আমি লবণ আড করছি, যেহেতু মাছের মাঝে অলরেডি লবণ দেওয়াই গেছে, তো আমি এখন খুব মশলা পরিমাণ লবণ আড করছি, আপনারা আপনার পরিমাণ মতো আড করবা। আর আমি পেঁয়াজটা আপনারা দেখলে আপনারা যেনে আমি কাঁচামরিচটা আড করে লিছি মশলার সাথে, যেহেতু মাছটার একটু বোনা বোনা আনবো, একটু জাল জাল, তো আমি একটু কাঁচামরিচটার আগে আড করে লিছি। এনে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলেছি, দেড় চা চামচ মরচ গুঁড়া দিয়ে দিলেছি, এক চা চামচ দেড় চা চামচের মতন আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলেছি, এক চা চামচ আমি জিরা গুঁড়া দিয়ে দিলেছি। সেও জিরা গুঁড়া বাদে দেন মাছ রান্ধা বাদে, বাট আমি মাছের লগে দিলে আমার যে একটা ফ্লেভার আছে ফ্লেভারটা আমি বাদে মানে আমার কাছে ভালো লাগে না করে আমি মাছের সাথেও দিয়ে দিলাই। তো মাছটা মশলা ছাড়া ভালোভাবে কষাইয়া নিবা, বাজাইয়া নিবা কি বাজিয়া নিবা বালাটিকে, যত মশলাটা আপনার কষাইবা মাছের মশলা তত মাছটার মজাও লাগে খাইতে। এখন আমি সামান্য পানি আড করে লিছি, পানিটা দিয়ে মশলাটারে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন আমি মিডিয়াম হিটে টু মিনিটস লাগে ঘুরিয়ে দিলাম। টু মিনিটস বাদে দেখো আমার মশলাটা কি সুন্দর তেল পাইছে উপরে, আর মশলাটাও কষানো হয়ে গেছে। এখন যে বাজে রাখা মাছগুলো আমি আড করে নিলাম এক এক করিয়া, যেহেতু এনে বড় সাইজ করিয়া মাছগুলার আমি রাঁধছি, বড় সাইজের মাছ আমি একটা ফ্রাই প্যানের মাঝে রান্না করলাম। আর মাছটা আপনারা স্লোলি লাড়াচাড়া করবা যাতে মাছগুলা ভাঙ্গিয়া না যায়। আর একটু আন্দাজ করে আন্দাজ মতো একটা ফ্রাই প্যানের মাঝে বয়াই বাকি যাতে মাছগুলা ভাঙ্গিয়া না যায়। ভাঙ্গিয়া গেলে গিয়ে মাছের যে মজার টেস্টটা এটা যায় কি। আর সুন্দর একটা আছে না, সুন্দর মানুষ কাছে নাই চোখে চোখে যেটা খায় খাইতে মজা লাগে আলহামদুলিল্লাহ। তখন মাছটারে আমি দুই মিনিট লাগে ঘুরিয়া দিলাইছি। দুই মিনিট বাদে আর এক সাইডে উল্টাইয়া দিব আস্তে আস্তে। আমি আমি মাছটারে কিন্তু মিডিয়াম হিটে রান্না বান্না করলাম স্লোলি, মানে বেশি আগুনের বলে প্রবলেম হয়ে যাবে, মাছটা জ্বলে যাইব, যেহেতু মাছটা আমি বোনা বোনা করবো। আমি দু সাইড মানে এক সাইড উল্টাইয়া দিলাইছি, এক সাইড সম্পূর্ণরূপে বাদে এক সাইড উল্টাইয়া দিয়ে এখন আমি আমার পরিমাণ মতো পানি যে মশলাটা থাকবো পানির মশলার পানিটা আড করে লিয়েছি।
আমি এখন পাঁচ মিনিট লাগে গুড়িয়ে দিছি। পাঁচ মিনিট বাদ দেখোকা আমার মাছটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বাখর কাঁচামরিচ যে অবশিষ্ট কাঁচামরিচ ছিল ওগুলো আমি আড করে লিয়েছি। এখন আমি বাখর পাতা আড করে লিম, যেহেতু আমার মাছ রান্না হয়ে গেছে। আর আমার মতো করিয়া খেয়ে খেয়ে রান্ধিয়া খাইতে বালা ফাইন এরকম করে ফাঙ্গাস মাছ জাল জাল বুনা বুনা, তো আপনারা কমেন্ট করে জানাইবা। আমার এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো লাইক সাবস্ক্রাইব শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলেইতা। আর নয়া যারা ভিউয়ার্স হল আমরা লগে আড হয়েছেন তারা thank you so much. তারা কইমা আমরা ভিডিও দেখবা, আপনারা কাছে কোনো অংশ যদি ভাল লাগে তাহলে হচ্ছে আপনারা আমরা লগে আড হইবা, আমরা চ্যানেল সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে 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 যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলেইতা। আর আমরা ইনশাল্লাহ আপনারা বাগ দিমু। তো আমার আজকের এই রেসিপিটা আপনারা কাছে যদি ভালো লাগিয়ে থাকলে থাকে তাহলে ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবা। আর যারা খাইছেন তারা তো thank you so much, আর যারা খাইছেন না তারা এরকম একবার ট্রাই করবা, খুবই মজা, খুবই লোভনীয় একটা রেসিপি, আর খাইতে তো খুবই দারুণ, আমার কাছে খুব ভালো লাগছে। ধৈর্য সহকারে যতটুকু যত সময় ধরে যে ভিডিওটা দেখছেন তারা thank you. আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি তাহলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আপনারা ভালো থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।